স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ শুরু হয়েছে কাব্য কবিতা অধ্যায় থেকে কবিতা পাঠ। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো কবি জীবনানন্দ দাশের কবিতা। কবি জীবনানন্দ দাশ রচিত তিনটি কবিতা আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো: বোধ, হায় চিল এবং সিন্ধুসারস। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। আজকের পর্বের প্রথম কবিতা কবি জীবনানন্দ দাশ রচিত বোধ। আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয়, কোনো এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে। সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়, সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সহজ লোকের মতো কি চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আঁধারে? সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর? কোনো নিশ্চয়তা কে জানিতে পারে আর? শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর? প্রাণীর আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার? সকল লোকের মতো কে বীজ বুনে আর? স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে, শরীরে মাটির গন্ধ মেখে, উৎসাহে আলোর দিকে চেয়ে, চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে? স্বপ্ন নয়, শান্তি নয়, কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে। পথ চলে পারে পাড়া পারে, উপেক্ষা করিতে চাই তারে, মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘোরে। তবু সে মাথার চারিপাশে, তবু সে চোখের চারিপাশে, তবু সে বুকের চারিপাশে। আমি চলি সাথে সাথে, সেও চলে আসে। আমি থামি, সেও থেমে যায়। সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা।
আমার চোখেই শুধু ধাঁধা, আমার পথেই শুধু বাধা। জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে, জন্ম দেবে জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি? তাহাদের মন আমার মনের মতো নাকি? তবু কেন এমন একাকী? তবু আমি এমন একাকী? হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল? বালতিতে টানিনি কি জল? কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে? মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি, পুকুরের পানা শ্যালা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছি জড়ায়ে। এই সব স্বাদ, এই সব পেয়েছি আমি, বাতাসের মতন অবাধ রয়েছে জীবন। নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন, একদিন এই সব স্বাদ জানিয়াছি একদিন অবাধ অগাধ। চলে গেছি ইহাদের ছেড়ে, ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে, অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে, ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে। আমারে সে ভালোবাসিয়েছে, আসিয়াছে কাছে, উপেক্ষা সে করেছে আমারে, ঘৃণা করে চলে গেছে। যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে, তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা। আমি তার উপেক্ষার ভাষা, আমি তার ঘৃণার আক্রোশ, অবহেলা করে গেছি। যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা, আমি তা ভুলিয়া গেছি। তবু এই ভালোবাসা ধুলো আর কাদা, মাথার ভিতরে স্বপ্ন নয়, প্রেম নয়, কোনো এক বোধ কাজ করে। আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি, বলি আমি এই হৃদয় রে, সে কেন জলের মতো একা ঘুরে ঘুরে একা কথা কয়? অবসাদ নাই তার, নাই তার শান্তির সময়, কোনোদিন ঘুমাবে না, ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে না কি, পাবে না আহ্লাদ।
মানুষের মুখ দেবে কোনোদিন, মানুষের মুখ দেখে কোনোদিন, শিশুদের মুখ দেখে কোনোদিন। এই বোধ শুধু এই স্বাদ, পাই সে কি অগাধ অগাধ। পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে, করেছে শপথ। দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কাল শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, সেই কুঁজ গলগণ্ড মাংসে ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে। যেসব হৃদয়ে ফলিয়াছে সেই সব। আজকের পর্বে কবি জীবনানন্দ দাশের পরবর্তী কবিতা হায় চিল। হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি তার কেঁদো নাকো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে। পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সেজে চলে গেছে রূপ নিয়ে দূরে, আবার তাহারে কেন ডেকে আনো? কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর উড়ে উড়ে কেঁদো নাকো ধানসিঁড়ি নদীটির পাশে। আজকের পর্বের কবি জীবনানন্দ দাশ রচিত পরবর্তী কবিতা সিন্ধুসারস। দু এক মুহূর্ত শুধু রৌদ্রের সিন্ধুর কোলে তুমি আর আমি, হে সিন্ধুসারস। মালাবার পাহাড়ের কোল ছেড়ে অতি দূর তরঙ্গের জানালায় নামি, নাচিতেছে টারান্টেলা রহস্যের, আমি এই সমুদ্রের পাড়ে চুপে থামি। চেয়ে দেখি বরফের মতো সাদা ডানা দুটি আকাশের গায়ে ধবল ফেনার মতো নেচে ওঠে পৃথিবীরে আনন্দ জানায়। মুছে যায় পাহাড়ের শিঙে শিঙে গৃধিনীর অন্ধকার গান, আবার ফুরায় রাত্রি হতাশ্বাস, আবার তোমার গান করিছে নির্মাণ। নতুন সমুদ্র এক সাদা রৌদ্র, সবুজ ঘাসের মতো প্রাণ, পৃথিবীর ক্লান্ত বুকে আবার তোমার গান।
শৈলের গহ্বর থেকে অন্ধকার তরঙ্গের করিছে আহ্বান। জানো কি অনেক যুগ চলে গেছে, মরে গেছে অনেক নৃপতি, অনেক সোনার ধান ঝরে গেছে, জানো না কি অনেক গহন ক্ষতি আমাদের ক্লান্ত করে দিয়ে গেছে, হারাইছি আনন্দের গতি। ইচ্ছা, চিন্তা, স্বপ্ন, ব্যথা, ভবিষ্যৎ, বর্তমান, এই বর্তমান। হৃদয় বিরস গান গাহিতেছে আমাদের, বেদনার আমরা সন্তান। জানি পাখি, সাদা পাখি, মালাবার ফেনার সন্তান। তুমি পিছে চাহ না কো, তোমার অতীত নেই, স্মৃতি নেই, বুকে নেই আকীর্ণ ধূসর পাণ্ডুলিপি। পৃথিবীর পাখিদের মতো নেই শীত রাতে ব্যথা আর কুয়াশার ঘর। যে রক্ত ঝরেছে তারে স্বপ্নে বেঁধে কল্পনার নিঃসঙ্গ প্রভাত, নেই তব, নেই নিম্নভূমি, নেই আনন্দের অন্তরালে প্রশ্ন আর চিন্তার আঘাত। স্বপ্ন তুমি দেখনি তো পৃথিবীর সব পথ সব সিন্ধু ছেড়ে দিয়ে একা, বিপরীত দ্বীপে দূরে মায়াবীর আরশিতে হয় শুধু দেখা। রূপসীর সাথে এক সন্ধ্যার নদীর ঢেউয়ে আসন্ন গল্পের মতো রেখা। প্রাণে তার ম্লান চুল, চোখ তার হিজল বনের মতো কালো। একবার স্বপ্নে তারে দেখে ফেলে পৃথিবীর সব স্পষ্ট আলো। নিভে গেছে যেখানে সোনার মধু ফুরায়েছে, করে না বুনন। মাছি আর হলুদ পাতার গন্ধে ভরে ওঠে অবিচল শালিকের মন। মেঘের দুপুর ভাসে, সোনালি চিলের বুক হয় উন্মন। মেঘের দুপুরে আহা ধানসিঁড়ি নদীটির পাশে। সেখানে আকাশে কেউ নেই আর, নেই আর পৃথিবীর ঘাসে। তুমি সেই নিস্তব্ধতা চেনো না কো, অথবা রক্তের পথে পৃথিবীর ধূলির ভিতরে। জানো না কো আজও কাঞ্চি বিদিশার মুখশ্রী মাছির মতো ঝরে, সৌন্দর্য রাখিছে হাত অন্ধকার ক্ষুধার বিবরে। গভীর নীলাভতম ইচ্ছা চেষ্টা মানুষের ইন্দ্রধনু ধরিবার ক্লান্ত আয়োজন। হেমন্তের কুয়াশায় ফুরাতেছে অল্প প্রাণ দিনের মতন। এই সব জানো না কো প্রবাল পঞ্জর ঘিরে ডানার উল্লাসে, রৌদ্রে ঝিলমিল করে সাদা ডানা ফেনা শিশুদের পাশে, হেলিওট্রোপের মতো দুপুরের অসীম আকাশে।
ঝিকমিক করে রৌদ্রে বরফের মতো সাদা ডানা, যদিও এই পৃথিবীর স্বপ্ন চিন্তা সব তার অচেনা অজানা। চঞ্চল স্বরের নীড়ে কবে তুমি জন্ম তুমি নিয়েছিলে কবে? বিষণ্ণ পৃথিবী ছেড়ে দলে দলে নেমেছিলে সবে আরব সমুদ্রে আর চীনের সাগরে, দূর ভারতের সিন্ধুর উৎসবে। শীতার্ত এ পৃথিবীর আমরণ চেষ্টা, ক্লান্তি বিহ্বলতা ছিঁড়ে নেমেছিলে কবে নীল সমুদ্রের নীড়ে। ধানের রসের গল্প পৃথিবীর, পৃথিবীর নরম অঘ্রাণ, পৃথিবীর শঙ্খমালা নারী সেই, আর তার প্রেমিকের ম্লান। নিঃসঙ্গ মুখের রূপ, বিশুষ্ক তৃণের মতো প্রাণ, জানিবে না কোনোদিন, জানিবে না, কলরব করে উড়ে যায় শত স্নিগ্ধ সূর্য ওরা শাশ্বত সূর্যের তীব্রতায়। আমার কণ্ঠে জীবনানন্দ দাশ রচিত কবিতা পাঠ আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন এবং আমার কবিতা পাঠ আপনাদের ভালো লেগে থাকলে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ।